আসসালামু আলাইকুম। শালগমটা আঁকার জন্য প্রথমেই আমি চুড়ি দিয়ে একটা বৃত্ত করে নিচ্ছি। এরপর শালগমের নিচের অংশটা করে নেব, যে জায়গাটা মাটির নিচে থাকে মূলত সেই জায়গাটা করে নিচ্ছি। আর এই জায়গাটা একটু বাঁকা হলেও সমস্যা নাই, অনেক শালগমের বাঁকা থাকে, যদি সোজা করতে পারেন তাহলে সোজা করে নেবেন। আর নিচের জায়গাটা করা হলে উপরটা আমি টাকা দিয়ে একটু হালকা রাউন্ড করে নিলাম উপরের ডাল পাতাগুলো করার জন্য শালগমের। আপনারা ওই জায়গাটা রাউন্ড জায়গাটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি যেহেতু আমার বেশিরভাগ ড্রয়িং ছোট বাচ্চাদের উদ্দেশ্যেই তৈরি করি, সেক্ষেত্রে আমি তাদের কথা মাথায় রেখে বিভিন্ন জিনিস ব্যবহার করি যাতে করে তারা খুব সহজেই আঁকতে পারে। আর ডালটা আঁকা হয়ে গেলে আমি অপ্রয়োজনীয় দাগগুলো মুছে নিয়ে তারপর শালগমটা নিচের যে সূচালো জায়গাটা আছে সেখানে জ্বরের মতো যে জায়গাগুলো থাকে জ্বরগুলো, সেগুলো আমি এঁকে নিচ্ছি। দেখুন শালগমটা কত সহজে আঁকা হয়ে গেল। আর শালগমটা আঁকার জন্য চুড়ি ব্যবহার করার জন্য শালগমটা আঁকা আরও সহজ হয়ে গেছে। এরপর শালগমের গায়ের উপর যে ছোট ছোট দাগের স্পট থাকে সেগুলো করে নিলাম। করার পরে আমি এখানে জেল পেন দিয়ে হাইলাইট করে নিচ্ছি। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, আমি আমার প্রায় ভিডিওতে এটা বলে থাকি। আপনারা কালার করার পরে চাইলে কালার পেন্সিল দিয়ে একটু হাইলাইট করে নিতে পারেন অথবা নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে অপ্রয়োজনীয় দাগগুলো আমি মুছে নেব। মোছা হয়ে গেলে এখানে আমি গোলাপি কালারটা দিয়েছি শালগমের ওপরে, গোলাপি আর কলা পাতা টাইপের যে কালারটা আছে সেটা। শালগমের কালার অনেক রকম হয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা করে নেবেন। আর কালারটা করার সময় একটু বিষয় খেয়াল রাখবেন। শালগমে দেখুন আমি উপর দিকে একটু গাঢ় করেছি আর আস্তে আস্তে আমি কালারটা হালকা করে নিচ্ছি। আপনারাও এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, তাহলে কালার করার পর দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর নিচে আমি কলা পাতার রঙটা, কলা পাতা একদম হালকা করে দিতে হবে, খুব বেশি বেশি গাঢ় না, একদম আলতো করে দিতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর টেকনিকটাও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই যে এখন আমি উপরের ডালগুলোতে কলা পাতা করে নিচ্ছি, এটা গাঢ় করে নিচ্ছি। আর দেখুন সব কিছু রং করার পর কত কিউট হয়েছে।